আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এক ঘরোয়া সবজি একইভাবে খেতে না ভালো লাগলে আজকে এইভাবে একবার খেয়ে দেখুন। নিমষের মধ্যে ভাতের থালা থেকে ভাত শেষ হয়ে যাবে, টেরও পাবেন না। তো প্রথমেই একটা গ্যাস চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো শুকনো লঙ্কা। আর এই ফুটন্ত পানি দিয়ে আমি শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। তো এইভাবে আমি বেশ কিছুটা সময় নিয়ে শুকনো লঙ্কাগুলোকে পানির মধ্যে দিয়ে একদম ফুটিয়ে নিতে হবে। আর শুকনো লঙ্কাটা একদম দেখবেন নরম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে লঙ্কাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন, আর কতটা যে মজার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। গরম ভাতে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে বলে মনে হয় না, কখন যে খেয়ে নিয়েছেন আপনি টেরও পাবেন না। তো এখানে দেখুন লঙ্কাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু আমি সিদ্ধ করে নেব, আর এই ঢাকা দিয়ে রেখে দিলে লঙ্কাটা অনেক নরম হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চিংড়ি শুটকি, এখানে এক কাপ মতো নিয়েছি। আর চিংড়ি শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ধুলোবালি এবং ময়লা জমে থাকে। তবে এই শুটকি মাছের ক্ষেত্রে ভালো করে ধুয়ে নেব আমি তিন চারবার। আর এর মধ্যে কিন্তু অনেক কিছু ময়লা আবর্জনাও থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর মাছের মধ্যে দেখবেন অনেক রকম অন্য কোনো মাছও কিন্তু শুটকি একদম শুকিয়ে গিয়েছে। তো ধুয়ে নেবার পরে কতটা ময়লা আমি সেটাও দেখিয়ে দিলাম। তো আমি তিন চারবার ধুয়ে আরও একবার পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে লঙ্কাগুলো দেখুন ঢাকা দেওয়ার কারণে অনেকটা নরম এবং সফট হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি। এবারে যে লঙ্কার যে বুটাগুলো আছে সেগুলো ছাড়িয়ে নেব। আর লঙ্কাটা দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর এই যে লঙ্কার বোটাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি শুটকি দিয়ে এইভাবে একবার তৈরি করে দেখবেন, রেসিপিটি এত দুর্দান্ত, এত স্বাদ হয়েছিল, একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। আর এখনও অবধি আমার সাথে আছেন স্যার লাইক করেনি, প্লিজ একটি লাইক করে দেন। তো এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব। আর আগে থেকে যারা করে রেখে দিচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কাগুলোকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিলাম, দিয়ে অল্প পানি দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো এইভাবে পেস্ট করে নিতে হবে হালকা পানি দিয়ে। আর এখানে আমি একটা গ্যাস চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর এখানে সর্ষের তেলের সাথে আমি দু চা চামচ দিয়ে দিয়েছি সাদা তেল। দুই রকম তেল মিশিয়ে আজকে এই রেসিপিটি তৈরি করব।
তার এখানে কিছু দিয়ে দিলাম রসুন। তো এই শুটকির মধ্যে রসুন দিলেও একটা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আর এখানে তেলটা আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। করে নেবার পরে আমি যে শুটকি পেঁয়াজ আর লঙ্কার মিশ্রণটি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই চেষ্টা করবেন এটা সর্ষের তেল দিয়ে করতে। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়েও করা যায় এবং দুই রকম তেল দিয়ে মিশিয়ে করলেও হয়। তো এখানে আমি দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কতটা লোভনীয় লাগছে দেখেই আপনারা বুঝতে পারছেন, একবার হলেও ট্রাই করবেন। এখন যেহেতু শীত, সব রকম শুটকিও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা যে কোনো শুটকি দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো এটা আমি ভর্তাই নাম দিলাম বা শুটকি কষা, যেটাই বলেন না কেন, ভিন্ন রকমভাবে আমি শেয়ার করলাম আজকে আপনাদের এই রেসিপিটা। তো এইভাবে আমি বেশ কিছুটা সময় নিয়ে কষে নিতে হবে, যেহেতু এটা কাঁচা শুটকি দেওয়া আছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এক চা চামচ মতো স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে কিন্তু মির্চি পাউডার মোটেই দেবো না, আর এক চিমটা মতো দিয়ে দিয়েছি হলদি পাউডার। আর এখানে আমি লঙ্কা পাউডারটা মোটেই ব্যবহার করব না, যেহেতু অনেকটা আমি শুকনো লঙ্কা পেস্ট করেছি, আর লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন হবে না, অতিরিক্ত ঝাল হয়ে গেলে খেতে পারবে না। তো সব কিছু মশলা দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে দেখবেন এই গ্রেভিটা একটু শুকনো মতো করে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে আর আগের থেকে অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তো আর কিছুটা সময় করলেই হয়ে যাবে। আর এই রেসিপিটা একদম কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র হাতে পাঁচ মিনিট সময় থাকলেই এই রেসিপিটা বানানো হয়ে যাবে। আর গরম ভাতে শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন। শুটকি ভুনা বা শুটকির ভর্তা যাই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে রসুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে আমি অল্প ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবেন, খেতে তাহলে আরও সুন্দর লাগবে এবং দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। রান্নাটা একদম শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।